হ্যালো ফ্রেন্ডস, দেখো কি দেখাচ্ছি। এই যে একটা কত ছোট ইঁদুর, মানে সবে সকালবেলা খেয়ে দিয়ে বাসনগুলো এখানে রেখেছিলাম, আর ও কী করেছে, এসে চাটতে শুরু করে দিয়েছে। দেখো ফোনটা এতটা কাছে নিয়ে গেছি, তারপরেও কোনো ভয় লাগছে না ওর, মানে ও ওর কাজ করেই যাচ্ছে। কাদের কাদের বাড়িতে এরকম ইঁদুরের সমস্যা তারা জানাও কমেন্ট করে। আমাদের বাড়িতে তো প্রচুর ইঁদুর, আর এরকম ছোট ছোট ইঁদুরের তো একদম ভর্তি। দেখছি তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, দেখো এই লাফ দিয়ে চলে গেল। কাদের কাদের বাড়িতে ইঁদুরের সমস্যা জানাও কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।